আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো দারুণ স্বাদের একটা নাস্তা। এই জন্য আমি মুরগির মাংস নিয়েছি, মুরগির মাংসগুলো পেস্ট করে নিয়েছি, আলু সিদ্ধ করে নিয়েছি, আলুগুলো পেস্ট করেছি। এর মধ্যে আমি দিয়ে দিব চাউলের গুঁড়ো। আমি এখানে 2 চামচ চাউলের গুঁড়ো দিয়ে দিব। দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ, টমেটো সস 2 টেবিল চামচ, সয়া সস 2 টেবিল চামচ, সামান্য হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। আমি যেহেতু আগেই সয়া সস দিয়েছি, লবণটা একটু কমই দিলাম, আপনারা লবণটা বুঝে দিবেন। দিয়েছি মরিচের গুঁড়ো। এখন আমি এর মধ্যে দিয়ে দিব চিলি ফ্লেক্স। তারপর আমি সবগুলো উপকরণ একসাথে মেশাবো, একটি শক্ত ব্যাটার তৈরি করে নেব। যে আমার মাখানো হয়ে গেছে। এখন আমি একটা নিয়ে নিয়েছি ডিম, ডিমটা ভালো করে ফেটে নেব। এই নাস্তাটা আপনারা বিকেলে তৈরি করে সন্ধ্যা করতে পারেন, অনেক মজার। আমার ডিম ফাটা হয়ে গেছে। আমি নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম। ব্রেড ক্রামটা আমি দিয়ে দিই। দিয়ে দিব একটু চিনি। আর দিয়ে দিব আর আপনারা যদি পছন্দ করেন আমি চিলি ফ্লেক্স কুচি করে নিয়েছি, মিশ্রণটা আমি ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দেবো। চাইলে কিন্তু ব্রেড ক্রামটা নরম করে দিতে হবে।
হয়ে গেছে। সবটা এটা বানিয়ে নিতে হবে। সুন্দর হয়েছে, বানিয়ে নিতে হবে। ব্রেড লাগিয়ে নিতে হবে। আমি সব বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। এগুলো ভাজার জন্য আমি আগে তেল গরম করে নিয়েছি। এগুলো হালকা আঁচে ভাজলে ভালো হয়। হয়ে গেছে। একটু লবণ দিয়ে দেব। আমার ভাজা হয়ে গেছে। অনেক সুস্বাদু হয়, বাচ্চারাও পছন্দ করে। আপনারা অবশ্যই বানিয়ে দেখবেন।